বাবা, সকালবেলা ওদের মুড়ি বাতাসা না দিয়ে ভাত রান্না করে দিলে হতো না?
না না বৌমা, এ আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য, প্রথম থেকে হয়ে আসছে, কোনোদিন অসুবিধা হয়নি, আর আজকের অসুবিধা হবে। আর যদি সকালবেলা ভাত করতে যায় কমপক্ষে তিন কেজি চালের ভাত লাগবে। এইভাবে যদি প্রতিদিন খরচ করা যায় তাহলে তো জমিদারি ডোকে উঠবে। ওই সব যুক্তি তুমি দিও না বৌমা, যা করছো তাই করো।
বাবা, শাইন কারাতে ফোন করেছিল,
কি বলছিল শাহিন?
আগামীকাল বাড়ি আসছে।
আ এই খুশির কথাটা তুমি এতক্ষণ চেপে রেখেছিলে, হে তো খুব ভালো কথা। হে সাল্লু, হে সোহেল, তোদের মুড়ি বাতাসাগুলো নিয়ে যা।
এই সকালবেলায় প্রতিদিন বাতাস আর মুড়ি খেয়ে সারাদিন থাকা যায়? আর ভাত দেবে সে চারটির পরে। এত কষ্ট করে আর এই বাড়িতে কাজ করবো না, শালা কিপ্ট জমিদার কোথাকার।
কাজ করবি না তো খাবি কি? তোর বাপের টেজারি আছে নাকি যে ভেঙে ভেঙে খাবি? এইবার আমি ঠিক করেছি, জবাকে বিয়ে করি দিল্লি নিয়ে চলে যাব।
শখ কত, তোকে বিয়ে করলে তো।
এই তোকে কেন জবা বিয়ে করবে? জবা যদি বিয়ে করে তা আমাকে করবে, কারণ জবা আমাকে খুব ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
না, আমাকে ভালোবাসে জবা।
আমাকে ভালোবাসে বলছি।
জবা আমাকে ভালোবাসে।
না, জবা আমাকে ভালোবাসে।
আমাকে ভালোবাসে জবা।
এই তোরা থামবি? আমি তোদের কাউকে ভালোবাসিনি। দেখবি রানীমাকে বলে এক্ষুনি মার খাওয়াবো।
ঠিক আছে জবা, বৌদিমণিকে যেন বলিসনি।
তা না হলে আমাদেরকে মারবে।
আর কোনোদিন কিন্তু এরকম করবি নি।
জবা, আমার কথা কিন্তু একটু মনে রাখিস।
আমারও।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখবো। যা এখন নিজের নিজের কাজ করগা।
এই শ্রাবণী, সবজিগুলা কাট, আমি কাপড় মিলি রান্না করব।
বৌমা ভালো আছো তো?
আরে চাচা জি যে, অনেকদিন পর। এই শ্রাবণী, চেয়ারটা দে, তো দাদু এসছে।
ভালো আছেন দাদু? বসেন।
হ্যাঁ শ্রাবণী, খুব ভালো আছি। তুই ভালো আছিস তো?
হ্যাঁ দাদু ভালো আছি।
আমি আর বেশিক্ষণ বসবো না, একটু বাজারে যেতে হবে। শাইন আবার বিদেশ থেকে বাড়ি আসছে।
শাহিন আজকে বাড়ি আসছে?
দেখিস বৌমা, শাইনের কথা শুনি অমনি শ্রাবণী মুখটা লজ্জা রাঙা হয়ে গেল। ওদের চার হাত এক করতে পারলে আমি বাঁচি রে মা।
দাদু আপনি যে কি বলেন না।
আচ্ছা বৌমা, তাহলে থাকো, আমার আবার দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে চাচাজি, শাহিনকে নিয়ে আবার আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা। এই চাল্লু চ,
কি দাদু, সকাল সকাল বাজারে? আরে ওদিকে কোথায় যাচ্ছেন? মাছ কি নেবেন না?
মাছ তো লেবই, তোর কাছে ওই চুনপুটি মাছ লেবো নাকি? আমি মাছ লেবো রুই, বাজারে সব থেকে বড় মাছ।
কি ব্যাপার দাদু, ভাগ্যের চাকা বদলে গেল নাকি? জীবনে তো আপনাকে বড় মাছ কিনতে দেখিনি, পচা মাছ ছাড়া।
কারণ কালকে আমার নাতি ইঞ্জিনিয়ার পাশ করে বাড়ি আসছে, সে কি এসে তোর কাটালা পুঁটি মাছ খাবে নাকি? যত সব। হ্যাঁ মাছ দে। এই চাল্লু টাকাটা দে, দিয়ে চ।
ঠিক আছে বাবাজি।